নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আবারও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আসছে বৃষ্টি। তবে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে সেটা আপনাদের জানাবো, কোন কোন জেলাতে কবে বৃষ্টি আসতে পারে সেটাও আপনাদের শেয়ার করব। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, নতুন করে আবার গরম পরিস্থিতি আসতে পারে, ছয় ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপমাত্রা আবার বাড়বে, এমনটা নতুন করে পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন। তাই সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। আমরা শুরু করছি আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে। আগামীকালের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, প্রধানত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এমনটা ওয়েদার অফিস জানিয়েছেন। তারা বলছেন যে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই সেইভাবে কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ির কোনো কোনো অংশে খুব হালকা একটা দেখতে পাওয়া যাচ্ছে, খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়। তাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই কোনো জেলাতেই বৃষ্টির কোনো পূর্বাভাস নেই তেইশ তারিখে শনিবার। এর পাশাপাশি তাপমাত্রাতে একটা বড় রকমের পরিবর্তনের কথা তারা জানালেন। তারা বলছেন যে তাপমাত্রা আবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাড়বে। তবে সকালের দিকের যা পরিস্থিতি রয়েছে, তাপমাত্রা সর্বনিম্নটা থাকতে পারে প্রধানত, যেটা দেখা যাচ্ছে কুড়ি থেকে একুশ থাকতে পারে। বিরাট কিছু বাড়ার কিন্তু সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত নেই। তাই কুড়ি থেকে একুশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গে থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা যা পরিস্থিতি রয়েছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে যে শনিবারই প্রচণ্ডভাবে যে তাপমাত্রা বেড়ে যাবে এমনটা খবর কিন্তু নেই। বত্রিশ ডিগ্রির ঘরে গড়পড়তাভাবে তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চটা, এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে একটু বেশি থাকবে, এখানে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামী কয়েকদিনে আমরা দেখেছিলাম রবিবার থেকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়ার পূর্বাভাস আমরা আগে দেখেছিলাম। তো এই মুহূর্তে আমরা সেটা দেখে নেবো রবিবারের দিকে যা পূর্বাভাস রয়েছে। রবিবারও যে প্রচণ্ডভাবে তাপমাত্রা বেড়ে যাবে তেমনটা খবর নেই, তবে মোটামুটি আগামী সপ্তাহ থেকে একটা ব্যাপক পরিবর্তন তাপমাত্রার ক্ষেত্রে আসছে। অর্থাৎ গরম পরিস্থিতি চরমভাবে আস্তে আস্তে বাড়বে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা চলে যাবে। তাই এবার শুধু তাপমাত্রা বাড়তে থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা অন্তত যেটা ওয়েদার অফিস বলছেন শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন কোনো জেলাতে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না। তবু আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। শনিবার তো কিছু দেখা গেল না, রবিবার সেরকম কোনো জেলাতে বৃষ্টি নেই এবং সোমবারের যে আপডেট রয়েছে পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। তাই চাষি বন্ধুরা অবশ্যই এই তিনটি দিনকে অবশ্যই কাজে লাগান, কারণ এই তিনটি দিনে আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তবে ছাব্বিশ তারিখে আবার বৃষ্টি আসছে, পরিষ্কার করে তাঁরা উল্লেখ করেছেন এবং আমরা দেখে নেব কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই ছাব্বিশ তারিখে আবার কালবৈশাখী ঝড় বৃষ্টি আসছে। ছাব্বিশ তারিখে যেটা আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। তবে একটু বেশি বৃষ্টির পূর্বাভাস তাঁরা যেটা দিচ্ছেন, বিশেষ করে তাঁরা বলছেন পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টি কিছুটা হালকা মাঝারি হবে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে তিরিশ কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় প্রত্যেকটা জেলাতেই এমন সতর্কবার্তা রয়েছে। এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেইভাবে নয়, খুব খুব হালকা ঝাড়খণ্ডের দিকে হবে। ঝাড়খণ্ডে আপাতত আগামী কয়েকদিন সেরকম কোনো বৃষ্টির, বিরাট বৃষ্টির কোনো সতর্কবার্তা বা পূর্বাভাস নেই। তো আমরা একবার দেখে নেবো কি কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে আবারও ঝড় বৃষ্টি আসছে। তবে যেটা অনলাইন মডেল দেখাচ্ছে, বিশেষ করে নদিয়া রয়েছে, কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে বেশ ভালো রকম একটা ঝড় বৃষ্টি হতে পারে। সেই রকমই কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, প্রচণ্ডভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে রয়েছে কলকাতা, হুগলি, সঙ্গে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, এই জেলাগুলোকে কেন্দ্র করে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখ পর্যন্ত যে আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম, বিশেষ করে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার চার দিনের পূর্বাভাসের মধ্যে মঙ্গলবার রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। সোমবার পর্যন্ত কিছু নেই, আর ঝাড়খণ্ডে সেরকম কোনো বিরাট ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। তবুও যেটা দেখতে পাওয়া গেল খুব হালকা হতে পারে ছাব্বিশ তারিখে। উত্তরবঙ্গের জন্য কিন্তু বেশ সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে আগামীকাল তেইশ তারিখ। আগে থেকেই আমরা জেনে গিয়েছিলাম ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। তো সকাল থেকে যে আপডেট আমরা পাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে বেশ মাঝারি, কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখে প্রচন্ড বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলার দিকে, এটাও লক্ষ্য করতে পারছি আমরা। তাই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে, কিন্তু মালদহ, দক্ষিণ দিনাজপুরে সেরকম কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো কোনো এলাকায় খুব হালকা হলেও হতে পারে, যদিও কিন্তু দেখতে পাওয়া সেইভাবে যাচ্ছে না। শুধু তেইশ তারিখে নয়, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এইভাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। তাই উত্তরবঙ্গে যে বৃষ্টি একেবারে কমে যাচ্ছে তা নয়, তবুও তেইশ তারিখে বেশি, চব্বিশ পঁচিশ তারিখে সেরকম বৃষ্টি নেই, হালকা হালকা হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। আবারও ছাব্বিশ তারিখে বৃষ্টিটা উত্তরবঙ্গে বাড়তে পারে। এখনো পর্যন্ত এই পূর্বাভাস আমাদের হাতে রয়েছে। অবশ্যই দেখুন আবার ছাব্বিশ তারিখের দিকে আমরা রয়েছি, কিন্তু বৃষ্টি বাড়বে। ওপরের জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ বা তীব্রতা একটু বেশি থাকতে পারে। উত্তরবঙ্গের জন্য বুঝতে পারলেন যে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সরাসরি এবার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে আমরা এগোবো, বিশেষ করে আসাম এবং মেঘালয়, সঙ্গে রয়েছে অরুণাচল প্রদেশ। তেইশ তারিখ অর্থাৎ আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে, কোনো কোনো এলাকাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বলা হয়েছে বেশ অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেম থেকে সিস্টেম থেকে কিন্তু সেই রকমই বেশ কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, যদিও দেখা যাচ্ছে ত্রিপুরার দিকে এই মুহূর্তে আমরা যে আপডেট পাচ্ছি, বিকালের দিকে হালকা হালকা বৃষ্টিটাই দেখতে পাওয়া যাচ্ছে। বেশি বৃষ্টির সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে মোটামুটি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং মণিপুর, মিজোরামের দিকেও সেরকম কিছুটা। তবে ত্রিপুরায়, উত্তর ত্রিপুরা, ঊনকোটির কোনো কোনো এই দুটো জেলার দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে। তাই তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চব্বিশ তারিখেও রয়েছে, পঁচিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনার কথা ওয়েদার অফিস জানিয়েছেন। হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, অর্থাৎ তেইশ তারিখের পর এই রাজ্যগুলোতে বৃষ্টি কিছুটা কমতে পারে। আবারও পঁচিশ এবং ছাব্বিশ তারিখে বৃষ্টি বাড়বে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকে বলা হয়েছে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে বৃষ্টি বাড়বে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত পঁচিশ তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি বাড়বে, ত্রিপুরাতে হালকা হালকা হতে পারে। আর ছাব্বিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে ত্রিপুরাতে বৃষ্টি বাড়তে পারে, হালকা থেকে হালকা মাঝারি সারা ত্রিপুরা জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশও সেরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। সরাসরি বাংলাদেশের আপডেটে আমরা ঢুকে পড়ছি। বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে বলা হয়েছে তেইশ তারিখ আগামীকাল শনিবার উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি হবে। কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে রংপুর, রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে, এমনটা অধিদপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। অবশ্যই উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা দেখতে পাওয়া গেল, কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে তেইশ তারিখে বৃষ্টি নেই। তবে চব্বিশ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা এখানে দু এক জায়গা দু এক জায়গা বৃষ্টি হতে পারে, যেটা আমরা দেখতেও পাচ্ছি। মূলত বৃষ্টি হতে পারে কুমিল্লা অঞ্চলের দিকে, চট্টগ্রামে দু এক জায়গা হতে পারে। তাই তেইশ এবং চব্বিশ তারিখে মূলত উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে, দক্ষিণাঞ্চলে সেরকম কোনো বৃষ্টি নেই। তবে পঁচিশ তারিখের দিকে আবার ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, সেই সম্ভাবনা দেখা গেল রাজশাহী, খুলনা, এছাড়া রংপুর বিভাগের কোনো কোনো অঞ্চলে। ছাব্বিশ তারিখে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি বাড়ার আবার নতুন করে সম্ভাবনা রয়েছে, সারা দেশ জুড়ে বৃষ্টি হতে পারে। এর মধ্যে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, বরিশাল, ভোলা এই সমস্ত জায়গাগুলোর দিকে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, দেখতেই পাচ্ছেন খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এছাড়া রয়েছে ময়মনসিংহ, ঢাকা বিভাগের বেশ কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা সারা দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে রয়েছে। তবে খুলনা, বরিশালের দিকে একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে কিছু কিছু জায়গায় হালকা থেকে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর চট্টগ্রাম বিভাগের দিকে যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি খুবই হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তাই ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের জানালাম সারা দেশ জুড়েই কিন্তু বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস ছাব্বিশ তারিখে। তবে তার আগে বিশেষ করে রয়েছে আগের কটা দিন, যেমন শনিবার, রবিবার বা সোমবার, এই কটা দিন তিনটে দিন উত্তরাঞ্চলগুলোতে হালকা হালকা কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.